নিউট্রালটা আলাদা থাকলে বিল অর্ধেক কমে আসবে, যেমন 200 টাকা বিল
হ্যাঁ হ্যাঁ, এরকম যখন এই যে লুট প্রান্তে নিউট্রাল কমন থাকবে,
400 টাকা, অনায়াসে আসবে। আমি একটু কমন দেখছেন।
শুনেন, এরকম যখন নিউট্রাল কমন থাকবে, আমরা যতগুলা কাজ করছি নিউট্রাল যখন কমন থাকে তখন এই যে লুট প্রান্তের তারে এরকম বিদ্যুৎ চলে আসে, হালকা বিদ্যুৎ চলে আসে। তো এটা তো কিন্তু ভিতরে কিন্তু কোনো আইপিএস নাই। আইপিএস আছে?
না, এটার ভিতরে কোনো আইপিএস না,
তাহলে আইপিএস নাই, তাহলে আমি যতদূর জানি আইপিএস নাই, তো এটা
একটা কাটা ছিল কবির ভাইয়ের, এটা কবির ভাইয়ের লাইনটা কাটা ছিল।
আরে এখন ধরতেও পারতাম না, হাত দিয়ে ধরলেও বিপদ।
আস্তে আস্তে সাবধানে একটা একটা করে দেওয়া। কার দল এটি দলকে আবার শর্ট করতো না দেখি
হ্যাঁ বেটা, দলে শর্ট করবো এটা।
বলে শর্ট করবো না,
হ্যাঁ, 100% শর্ট।
না, আবার নিউট্রালাইজ হলে অল্প অল্প দেয়। এই বাড়ি দেওয়া আমরা নিতে পারবো নাকি?
এই দেখো, যদি এরকম শর্ট থাকতো, যে আমি ঢুকাইছি না, এখন বিশাল এনে ফ্লাশিং করতো, ফ্লাশিং করছে। যদি এটা অন্য একটা মিটারের ফেজ বা ই থাকতো, হ্যাঁ হ্যাঁ, তাহলে বিশাল ফ্লাশিং করলো এটা।
বন্যা গেছে, বিদ্যুৎ তার চলার পথ পেয়ে গেছে। এই যে কালাটা দিয়ে চলতেছে, কারণ আপনি ব্যবহার না করলেও বিদ্যুৎ যায় লস হইতেছে,
যদি এই জায়গায় এই যে
লস হইতেছে।
না না, বিষয়টা হলো যদি এই জায়গায় যদি অন্য একটা মিটারের ফেজ থাকতো, কানেকশন থাকতো, তাহলে সেই ক্ষেত্রে আমি যখন এই মিটারের ফেজ কানেকশন দিব, যেহেতু বিদ্যুৎ চালু আছে, বিশাল ফ্লাশিং হইলে হইলে, তার মানে এটা হলো না, তার মানে এর নিউট্রাল কমন রয়েছে, অবশ্যই নিউট্রাল কমন আছে, যেটা দেখাইলাম আপনাদের নিউট্রাল কমন।
ইউনিট ইউনিট ঠিকই উঠবে। এটা এক ট্রান্সফরমার জানি, এক ট্রান্সফরমার দেখে কি ঠিক এই দানা দানা এক
এই যে হ্যাঁ না, এক ট্রান্সফরমার ফেজ একসাথে হইলে শর্ট করে।
এই যে সিলটা আছে লাগানো, জান সমস্যা নাই, আপনি নিতে পারেন। এটার জন্য
আইন চা খাবেন।
এই সিলটা দাও। এটা যেহেতু মাইনাস দিয়া, মানে মাইনাসের থেকে এর গাড়িটা বেশি বড়, তার জন্য প্লাস দিয়ে লাগাতে হচ্ছে, কিছু করার নাই। তো এর জন্য কাজ করার ক্ষেত্রে সবারই সাবধানতা অবলম্বন করতে হবে। কাজ করার ক্ষেত্রে সবারই সাবধানতা অবলম্বন করতে হবে। ডিরেক্টর থাকলে ডিরেক্টর দিয়ে চেক করে নিতে হবে, এরকম ব্যাকফিট থাকে বা নিউট্রাল কমন জনিত কারণে এরকম হইতে পারে। এরকম যখন হবে সেগুলো কিন্তু হাত দিয়ে ধরলে শর্ট করতে পারে, তো এর জন্য চেক করে কাজ করতে হবে। আর কিছু অদক্ষ ইলেকট্রিশিয়ান এরকম নিউট্রাল কমন করে রাখে, যার ফলে এরকম সমস্যাগুলো হয়ে থাকে এবং গ্রাহকের অধিক পরিমাণে বিদ্যুৎ বিল আসার কারণে। এটা রিকানেকশন করে দিলাম, গ্রাহক আবেদন করছিল, সংযোগ বিচ্ছিন্ন ছিল, তো এখন আমরা এই সংযোগটা গ্রাহককে লাগিয়ে দিয়ে গেলাম এবং নতুন সিল লাগিয়ে দিয়ে গেলাম। গ্রাহকের মিটার সিকিউরিটির জন্য এটা ব্যবহার করছে, এইটা খুব সুন্দর হয়েছে। আপাতত আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যাব।